Maha Shivratri দু হাজার পঁচিশ, বাবা ভাঙ্গার রহস্যময় ভবিষ্যৎবাণী, সত্যিই কি বদলে যাবে বিশ্ব? নমস্কার বন্ধুরা, আজ আমরা এক অবিশ্বাস্য ও রোমাঞ্চকর ভবিষ্যৎবাণীর কথা বলবো, যা দু হাজার পঁচিশ সালের মহা শিবরাত্রিকে ঘিরে করা হয়েছে। বাবা ভাঙ্গা, যিনি বহু ভবিষ্যৎবাণী করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন, তার কথা মতো দু হাজার পঁচিশ সালের শিবরাত্রি হবে এক বিশেষ রাত, যা মানব সভ্যতার জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। কি ঘটতে চলেছে এই দিনে, চলুন রহস্যের পর্দা উন্মোচন করি। বাবা ভাঙ্গা কে ছিলেন? বুলগেরিয়ার বিখ্যাত ভবিষ্যৎদ্রষ্টা বাবা ভাঙ্গা ছিলেন এমন একজন যিনি পৃথিবীর বহু গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে সঠিক ভবিষ্যৎবাণী করেছিলেন। তার পূর্বাভাসের মধ্যে ছিল নাইন ইলেভেন হামলা, সুনামি, রাশিয়ার উত্থান, ব্রেক্সিট এবং কোভিড নাইন্টিনের মতো মহামারী। তার ভক্তদের বিশ্বাস তিনি এক অতিপ্রাকৃত শক্তির অধিকারী ছিলেন, যা তাকে ভবিষ্যৎ দেখতে সাহায্য করত। মহাশিবরাত্রি দু হাজার পঁচিশ কি ঘটতে পারে? বাবা ভাঙ্গার পূর্বাভাস অনুসারে দু হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রি কেবল এক ধর্মীয় উৎসব নয়, বরং এটি হবে এমন একটি রাত যা বিশ্ববাসীর জন্য এক যুগান্তকারী ঘটনা বয়ে আনতে পারে। এবার দেখা যাক এই রাত্রি সম্পর্কে তার ভবিষ্যৎবাণীগুলো কী ছিল। প্রকৃতির ভয়ঙ্কর প্রতিশোধ। তিনি বলেছিলেন, আগুনের জ্বালা আর জলধারার ভয়াবহতা যখন একসাথে মিলবে, তখন পৃথিবীর মানুষ শিবের শরণাপন্ন হবে। এটি অনেক গবেষক মনে করেন দু হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রির সময় বিশ্বে একাধিক প্রাকৃতিক দুর্যোগ ঘটতে পারে। বিশাল মাত্রার ভূমিকম্প, সুনামি এবং অগ্ন্যুৎপাত হতে পারে, যা অনেক দেশকে বিপর্যস্ত করবে। বিশেষ করে ভারত, নেপাল, জাপান, আমেরিকা এবং ইন্দোনেশিয়া এই দুর্যোগের প্রধান কেন্দ্রবিন্দুতে থাকতে পারে। অলৌকিক ঘটনাগুলোর উত্থান।
বাবা ভাঙ্গার মতে দু হাজার পঁচিশ সালের শিবরাত্রির রাতে কিছু অলৌকিক ঘটনা ঘটবে, যা মানুষের বিশ্বাসের জগতে এক নতুন আলোড়ন সৃষ্টি করবে। বিশেষ করে ভারতের হিমালয় অঞ্চলে এক বিশাল আধ্যাত্মিক শক্তির উত্থান হবে, যা পুরো বিশ্বের দৃষ্টি আকর্ষণ করবে। তিনি ইঙ্গিত দিয়েছিলেন, শিবের তৃতীয় চক্ষু খোলার মতো ঘটনা ঘটবে, যা মানুষকে চমকে দেবে। এটি কি কোনো নতুন আধ্যাত্মিক গুরু বা শক্তিশালী সাধকের আবির্ভাবের ইঙ্গিত, নাকি এটি কোনো বৈজ্ঞানিক আবিষ্কারের দিক নির্দেশ করছে? সময়ই বলে দেবে। রহস্যময় সংগঠন কালচক্রের আবির্ভাব। বাবা ভাঙ্গা এমন এক গুপ্ত সংগঠনের ভবিষ্যৎবাণী করেছিলেন, যা দু হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রির কাছাকাছি সময় আত্মপ্রকাশ করবে। এই সংগঠনের নাম কালচক্র হতে পারে এবং এরা অতিপ্রাকৃত জ্ঞান ও শক্তি নিয়ে গবেষণা করবে। অনেকেই মনে করছেন এটি কোনো প্রাচীন গুপ্ত তন্ত্র সংগঠন, যা দীর্ঘদিন ধরে আত্মগোপনে ছিল এবং এবার প্রকাশ্যে আসতে চলেছে। রাজনীতিতে বড় পরিবর্তন ও যুদ্ধের আশঙ্কা। বাবা ভাঙ্গার মতে দু হাজার পঁচিশ সালের শিবরাত্রির পর বিশ্ব রাজনীতিতে বিশাল পরিবর্তন আসতে চলেছে। বিশেষ করে কয়েকটি প্রধান ঘটনা ঘটতে পারে। রাশিয়া ও চীনের প্রভাব আরও বেড়ে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পাবে। মধ্যপ্রাচ্যে নতুন করে সংঘর্ষ শুরু হতে পারে। ভারত শক্তিশালী পরাশক্তি হয়ে উঠতে পারে। এছাড়াও অনেক গবেষক মনে করছেন যে দু হাজার পঁচিশ সালের শিবরাত্রির আশেপাশে তৃতীয় বিশ্বযুদ্ধের ছোট আকারের সূচনা হতে পারে, যা পরে বড় আকার নিতে পারে। প্রযুক্তির যুগে প্রবেশ, মানুষের সঙ্গে এআই এর সংযোগ। বাবা ভাঙ্গা বলেছিলেন, মানুষ এবং যন্ত্রের সম্পর্ক নতুন পর্যায়ে যাবে, যেখানে যন্ত্র চিন্তা করতে শিখবে। দু হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রির আশেপাশেই হতে পারে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মানব মস্তিষ্কের সংযোগ সংক্রান্ত বৈপ্লবিক আবিষ্কার। এটি মানবজাতিকে প্রযুক্তিগতভাবে আরও এগিয়ে নিয়ে যাবে, কিন্তু একই সঙ্গে এর ভয়াবহতা নিয়েও প্রশ্ন উঠছে। এই মহাশিবরাত্রিতে কিভাবে নিজেকে প্রস্তুত করবেন জেনে নিন।
এই বিশেষ দিনে কিছু গুরুত্বপূর্ণ কাজ করলে আপনি নিজেকে সুরক্ষিত রাখতে পারেন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন, নিরামিষ আহার গ্রহণ করুন এবং ব্রত পালন করুন। বেলপাতা ও জল নিবেদন করে শিবের কৃপা প্রার্থনা করুন। নিজের আত্মিক শক্তিকে জাগ্রত করতে ধ্যান ও যোগচর্চা করুন। নেতিবাচক চিন্তাভাবনা থেকে দূরে থাকুন এবং শুভ শক্তির প্রতি বিশ্বাস রাখুন। শেষ কথা, দু হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রি কি সত্যি বিশ্ব পরিবর্তন আনবে? বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী কি সত্যি হতে চলেছে? সময় এর উত্তর দেবে। তবে একথা নিশ্চিত যে এই রাত্রি হবে এক রহস্যময় ও অলৌকিক সময়, যা মানব সভ্যতার জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনার মতামত কি? আপনার ধারণা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রিতে কি ঘটতে পারে? কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।